আল্লাহ বলে, আমার নবীকে ভালোবাসলে, কাকে? নবীকে। কারে ভালোবাসলে? নবীকে। নবীরে। আমার নবীকে ভালোবাসলে আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। দেখেন, আমি যে হাদিস খানা পড়েছি, ওয়ান আনাস ইবনে মালিক, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস রাওয়ায়াত করেছেন। এখন আসেন, হাদিস তেলাওয়াতের আগে যিনি রাবি, ওনার পরিচয়টা বলতে হবে। আনাস উনি কে? আনাস হচ্ছে খাদিমুর রসুল। আনাসের বয়স যখন 10 বছর, আনাসের আম্মা জান আমার রসুলের কদমে এনে আনাসকে দিয়ে যাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমতে আমার আনাসকে দিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। কি জন্য, কি জন্য? বলে, হুজুর, এমনি দিচ্ছি না, দেওয়ার পিছনেও কারণ আছে। সুবহানাল্লাহ। কে কে আর দিকে তো না, দিকে তো কে? ক্লাসের মধ্যে কে কে হাফ পালি ভাড়া বুঝিব না? তাহলে না হাফ পালি কে। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলেকে দেওয়ার পিছনে কি আছে? কারণ আছে। কি কারণ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে দেওয়ার পিছনে কারণ হচ্ছে, হুজুর, আপনি আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, যাতে আমার ছেলের আওলাদ বৃদ্ধি হয় এবং আমার ছেলের ধন সম্পদের মধ্যে যাতে বৃদ্ধি হয়। জোরে শোনা বলেন। আসমাউর রিজালের মধ্যে লেখা হয়েছে, আনাসের জন্য আমার রসুল দোয়া করেছেন। কি দোয়া? আল্লাহ, মা যখন এই কথা বলেছেন, আমার রসুল দোয়া করেছেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু। সুবহানাল্লাহ। আমার রসুল দোয়া করেছেন, আল্লাহ, তুমি আমার আনাসের হায়াত এবং মালের মধ্যে বরকত দান করো। এই জন্য মদিনা শরীফে প্রত্যেকটা খেজুর বাগানে বছরে খেজুর ধরত কয়বার? হরে হরে না মাতকা? একবার। কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুরের বাগানে বছরে খেজুর ধরত দুইবার। কেন? বলে, এটা তো আমার নয়, এটা তো আমার মুস্তফার গোলামি। আমার রসুল দোয়া করেছেন আমার জন্য, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ফোয়া মাইয়াফোয়া আছিল দি 80 জন। সুবহানাল্লাহ। এটা আপনি কজন, কজন? 80 জন। এর মধ্যে 78 জন দি মরদ ফোয়া, দুইজন দি মাত্র মাইয়াফোয়া। দুইজন কি? দুইজন মাইয়াফোয়া। আর 78 জন কি হইলাম? মরদ ফোয়া। ইতারা আঁর রসুলে দোয়া গইজ্জে দে। এন দোয়া গইজ্জে দে, বেগ্গুনর বাগানর মধ্যে বছরে একবার আনাস রাদিয়াল্লাহু তাআলা দিবেন লাই আর রাসূল যাতে দোয়া করে দি, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহ তুমি আমার আনাসের আমার আনাস কয়বার? দুইবার। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা যিনি খাদিমুর রাসূল, উনি বয়ান দিচ্ছেন, কি বলতেছেন? আন্না রাজুলান সাআলান নাবিয়্যা, কোন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, প্রশ্ন করলেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, রাসূল কিয়ামত হত হইব একনা হন না? তাহলে বুঝা যাচ্ছে কিয়ামত হত হবে না রাসূল হইতে পারে, পারবে না পারে? দর করে খাও না। রসুল জানে, এই জন্য সাহাবা রসুলের সাহাবা উনি জিজ্ঞেস করতেছেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, রাসূল আপনি আমাকে একটু জানিয়ে দিন, বলে দিন কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে? তখন আমার রসুল বলতেছে, ক্বালা মা আদাত্তা লাহা, কিয়ামতের কথা তুমি কেন জিজ্ঞেস করতেছো? কিয়ামতের জন্য তুমি কি সম্বল জোগাড় করেছো? কিয়ামতের কথা কিলে গুজার করতে লাগু দে, কিয়ামতল্লাহ তোমার কি সম্বল আছে? ক্বালা ওই সাহাবী মা আদাত্তু লাহা, সাহাবী বা হদে ইয়া রাসূলুল্লাহ আতুম কিছু নাই, মিন আকসারিস সালাতিন, ইয়া রাসূলুল্লাহ আমি এত বেশি নফল নামাজ পড়ি নাই, ওয়ালা সাওমিন, এত বেশি নফল রোজা রাখতে পারি নাই, ওয়ালা সাদাকাতিন, এত বেশি আমি সদকা করতে পারি নাই, ওয়ালাকিন ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার জীবনের চাইতে আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসি। কাকে? কাকে? রসুলকে। কাকে? রসুলকে। তো আর রসুল কই না আর ভালো না বাচ্চু শিরিকে গু আর দেশত ওয়াবি হলে জমাইতে খজাইয়ে গুজাইয়ে শিশাইয়ে ইতারা খাত দে খাবা তো সে কহ না না খান নবীরে ভালো ভালোবাসিলি কি হইব? হ্যাঁ না আল্লাহ খাত দে ভালো। এবার আল্লাহ খাত দিয়ে নুনিবে না সে খাত দিয়ে নুনিবে? বার করে খাও না। আল্লাহ খাত দে আর নবীরে যদি তোরা ভালোবাসস, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, কোরআন শরীফ তুন কয় দি হতুন কোরআন শরীফ তুন আল্লাহ কয় তোরা যদি আর নবীরে ভালোবাসস, আয় আল্লাহ তোরা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিউম। বার করে খাও না। আল্লাহ বুঝিবে তৌফিক দাও। কয় আর নবী তো আর নবীরে খাতে সাহাবাই ভাই, ইয়া রাসূলুল্লাহ আয় এত বেশি নামাজ পড়ি না পারি, এত বেশি আয় এত বেশি এই নফল নামাজ মানে আবার নফল নামাজ, ফরজ নামাজ না, এত যাই হোক এত দূর আর এত বেশি আর তো নবীরে ভালোবাসি ওখানে নামাজ ছাড় দিবে।
নবীরে ভালোবাসি ইবা হনোদিন নামাজ ছাড়িত ফারিবো না? হঅ না? ফারিবো না? আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দঅ। আঁর রসুল হদ্দে, এত বেশি নামাজ ফরি ন, সাহাবা ইবা হদ্দে, এত বেশি নামাজ ফরি ন ফারি, এত বেশি রোজা রাহি ন ফারি, এত বেশি সদকা দি ন ফারি। ওয়ালাকিন ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আঁর কাছে এক্কান জিনিস আছে, আঁই নিজর জীবনত্তুন অনে রসুলরে বেশি ভালোবাসি। রসুলরে ভালোবাসি আছে না? আর রসুল হদ্দে, قال من؟ قال أنت مع من أحببت। তুমি যাকে ভালোবাসো, তার সাথে তোমার হাশর নশর হবে। নবী তো সাহাবারে ন হয়, আঁরে ভালো ন বাসু, আঁরে ভালোবাসিলে শিরিক অইবো। এ কথা হইয়ে না? এ কথাল্লাই আঁরা নবীরে ভালোবাসি দে। রবিউল আউয়াল মাসে ছিঁড়ে সুন্নি অলে ঈদে মিলাদুন্নবী গরে। সুবহানাল্লাহ। আরো ডঁর গরি হঅ না। ইন আঁরা মন গজা সুন্নি অলে হনো কাম ন গরি, মিলাদুন্নবী গরে দে, ইয়ান বুঝা সুন্নত। হ্যাঁ, সুন্নত। ইয়া আঁর মামু আছে তাই প্রিন্সিপাল ওয়া। আর তারা সাম্মা ন বুঝো না? তুই আর তারা আলম আঁর মামু তারা দেখি দেখ, ডঁর গরি কথা কইতে কিল্লা কইতে নি? ভুল টুল অইলে আঁর মামু তারা ঠিক গরি দিবো। কি কয়? আল্লাহ বুঝিবার তৌফিক দঅ। আমিন। মিলাদুন্নবী ফইল্লে হনে গইজ্জে দে? আল্লাহ। তো যদি মিলাদুন্নবীর বিরুদ্ধে হনো কেন আপত্তি থাকে, এই না আদালতত খোদার বিরুদ্ধে কেস দঅ। অ খোদা, তুই কি মিলাদুন্নবী? আল্লাহ যেত্তে গইজ্জে, আঁরা গইজ্জুম না ন গইজ্জুম? আল্লাহ কয়, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ পড়ো। নামাজের শিক্ষা আমাদেরকে আল্লাহ দিয়েছেন, প্র্যাকটিক্যাল নামাজের শিক্ষা দিয়েছেন আমার রসুল। তইলে নবী বাদ দিলি নামাজ নাই, নবী বাদ দিলি। এ কথাল্লাই নবী ইবা এই মাসর মধ্যে রবিউল আউয়াল মাসত পৃথিবীর জমিনত আইস্যে দে, আঁরা সুন্নি অলে এই মাসর মধ্যে নামাজও ফরি, নামাজও ফরি, জুলুসও গরি, মিলাদও গরি। নামাজ তো আঁরা বছর ফরি। আঁরা নামাজও ফরি, জুলুসও গরি, জুলুস এনে ন গরি, আওলাদে রসুলর সদারত গরি। আর কেন গরি হঅ না? রসুলর মিলাদ পালন গরি দে আওলাদে রসুলর মাধ্যমে। এ কথাল্লাই চিন্তা গরন ফরিবো দে, আওলাদে রসুলে হয় দে, وہ کام نہیں کریں گے جس سے اللہ اور رسول ناراض ہوں۔ আমরা এই কাজ করব না, যে কাজ করলে আল্লাহ এবং রসুল নারাজ হয়ে যাবে। হঅ না, হঅ না? وہ کام کریں گے جس سے اللہ اور رسول راضی ہو۔ আমরা এখানে সবাই এসেছি, বড় ভাই হামিদুর রহমান সাহেব এসেছেন, কমরুদ্দিন সবুর সাহেব এসেছেন, আমার মামা কুদ্দুস সাহেব এসেছেন। আমরা এখানে সবাই আসার লক্ষ্য বস্তু হচ্ছে মাত্র একটা, রেজায়ে মাওলা, আল্লাহর রেজা এবং আমার রসুলের ভালোবাসার পরিচয় দেওয়া। ন মাতো কা, ন মাতো কা? আঁরা আইস্যি দে কার পরিচয় দিবার লাই? রসুলর প্রেমিকর পরিচয়। রসুলর প্রেমিকর পরিচয় দিলে লাভ কি? রসুলের প্রেমিকের পরিচয় যখন আপনার কলবের মধ্যে থাকবে, সত্যিকার।